গ্লাস সইতে আমার গাড়ি ভাঙছে।
প্রশাসন এই সিদ্ধান্ত না দিলে এই সিটি বাইন্ডাম তিন হাত মাটির নিচে ঘুরে ফেলবো আমরা। এই সিটি জ্বালাইয়া ফেলবো।
আমি বলতেছি যে ভাই, ভাই আমার গাড়িটা জো করিস না ভাই, তার বাদে আমার গাড়ি সহ আমার উল্টাই নিছে, আমার গাড়ি সহ আমার উল্টাই নিছে।
প্রয়োজন এই সিটি থাকবে না, সিটির মেয়রের দরকার নাই।
আমি প্যাসেঞ্জার, আমি তো জানি না, আমি হঠাৎ করে আইছে নে, এনে ইয়া দেখি প্যাসেঞ্জার লামাই দিলাম, এর মাঝে দেখি তারা উড়ুত করে বাড়াই আই আমার সহ পাইছে। আমি তো জানি না এই বিষয়টা।
ওরা আসছে কি ফুটপাত ফুটপাত উঠছে, ফুটপাতের নাম করে টাকা খাচ্ছে।
তারা লাঠি সুটা নিয়ে সবাই আইয়া আমার আমার গাড়িটা মানুষ দিয়া ভাঙ্গে লাগছে।
আমাদের শ্রমিকের আমরা গাড়ি ট্যাক্স দেই না, রোডে পারমিট দেই না, আমাদের গাড়ি কোথায় আসে? ওরা জায়গা দেয় না কেন? এখন এসে বলে সরাও, ট্যাক্স খাইতে মতো বলে না যে দিও না। লাখ লাখ কোটি কোটি ট্যাক্স খাইতেছে মাদারি বাচ্চারা, সরকারের নাম বেচতে আবার বলে গাড়ি সরাও, ওদের বাপের গাড়ি। ওই সিটির লোকেরা গুন্ডা ভাড়া কইরা আওয়ামী লীগের আওয়ামী লীগের আরো দালালটা অনেক ভাড়া কইরা নেই জায়গায়, বুঝছেন?
সিটির সিটি মার্কেট না, সিটি মার্কেট আলা ছাত্রলীগ, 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 তারা ছাত্রলীগ।
হ্যাঁ, বাঞ্চতে ওরা ভাড়া করে আনছে, গুপ্তে জেলা রয়েছে। আপনারা বলে হাসিনা গেছে না?
আসলে আপনারা ধন্যবাদ, আপনি ক্লান্তিময় সময়ে আমাদের সাক্ষাৎ নিতেছেন এর জন্য। দুপুর প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটার সময় ওই সামনে একটা দোকান আছে, এই দোকানের সামনে আমার একটা গাড়ি ওপার থেকে ইয়া যাত্রী লামায়। এই সময় দোকানদার বারইয়া তার সাথে এই জায়গায় কিসের জন্য লামাইবে, কিসের জন্য এই জায়গায় যাত্রী লামাইবে, তার দোকানের সামনে নষ্ট হচ্ছে, এই কথাবার্তা বলে তার বাদ কিছু ফানি আছে তার গাড়িতে ডালে এইভাবে ফেলছে। এই প্রতিবাদ করতে গিয়া আমার শ্রমিকরে মারামারি হয়েছে, খুব বেশি পিটাইছে। আমরা গেলাম, আমরা যাওয়ার পরে কইলাম কিসের জন্য এই কথা বলার পরের সাথে আমি কি জায়গায় দায়িত্বশীল, আমি সেক্রেটারি, আমাকে সহ তারা খুব আঘাত করছে। আর এই আঘাতের চিহ্ন এখন আমার কাছ থেকে আপনারা এই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আপনার এই বর্তমান তো অবস্থা খুবই খারাপ, আপনার জানা, আপনার ট্রিটমেন্টে যাও।
অবশ্যই যাবো, আমার আরও কিছু শ্রমিক আমি পাঠাইছি আছে, তারা ট্রিটমেন্ট করিয়া হোক। আরও কয়জন আঘাত আইছে, শতাধিক শতাধিক আঘাতপ্রাপ্ত হয়েছে। আমার শো পঞ্চাশটা গাড়ি এইভাবে এলোপাতাড়িভাবে গাড়ি বাঙ্গা উলট পালট করে তারা এই পর্যন্ত আছে।
আচ্ছা, এইটা গাড়ির মূল্য কত টাকা হতে পারে? এই যে একটা গাড়ির মূল্য
মোটামুটি বর্তমান বাজার মূল্য আট থেকে নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা। এ পর্যন্ত কতজন শ্রমিক আপনারা আহত আছেন?
আমার কাছে এই পর্যন্ত প্রায় শো থেকে আশি জন।
ওই যে আমিও এখনো আমরা দেখলাম না, ওই দেখো আমরা বিশাল মানে গিয়া।
ক্ষয়ক্ষতির পরিমাণ তো আঘাতপ্রাপ্ত আছে, তারা চিকিৎসা চলতেছে। আর গাড়ি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা গাড়ি এইভাবে উলট পালট আছে, ভাঙচুর করা হয়েছে। এইসব প্রতি আপনারা বিবেচ্য বিষয় নেন, এইভাবে ক্ষতিগ্রস্ত হইলে কত টাকা ক্ষতির পরিমাণ দাঁড়াইতে পারে গিয়া।
আচ্ছা, আমরা এই মুহূর্তে জেলা বিভিন্ন জায়গাতে আপনারা নেতাকর্মী হয়েছেন, ট্রাক বাস সব একসাথে যে ঐক্যবদ্ধ হয়েছেন, আসলে কি সিদ্ধান্ত নিলে তারা?
না, আমাদের সিদ্ধান্ত এই যে অবস্থা, এইসব অবস্থা দেখে আমাদের প্রত্যেক শ্রমিক বিভিন্ন জায়গায় আমাদের শুভাকাঙ্ক্ষী হয় আমাদের বিচার পাওয়ার লক্ষ্যে সব জায়গা থেকে তারা গাড়ি চালানো বন্ধ করছে। প্রতিবাদ তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে। আর আমাদের নেতৃবৃন্দ যখন জেলা কার্যালয়ে বসছেন, তারা বসে যে সিদ্ধান্ত নেবেন আমরা এই সিদ্ধান্ত আমরা একমত জানাবো।
ঘটনা আসলে আমি আগেই
আসলে এর আগেও আমি কয়েকটা চ্যানেলে বক্তব্য দিয়েছি। এখানে এখানে স্ট্যান্ডে আমার ছোট ভাই একটা গাড়ি নিয়ে ঢুকতেছে, তখন ওরা মার্কেটের সামনে মোটর সিএনজি নিয়ে দশটা বারোটা সবসময় সিএনজি রাখে। আমাদের চকিদার বারবার ওদেরকে রিকোয়েস্ট করার পরেও ওরা গাড়ি সরায় না। ওরা অনেক সময় দেখা যায় মহিলার গা তো হাত দিতে দ্বিধাবোধ করে না। আজকে আমাদের ছোট ভাই একটা গায়ে হাত দিছে, দেওয়ার পরে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওদের বিরুদ্ধে অ্যাকশনে যাই। অ্যাকশনে যাওয়ার পরে আমরা আবার ওরা সবাই মিলিত হয়ে পঞ্চাশ সত্তর জন লোক আমাদের দোকানে হামলা করছে, হামলা করে লুটপাট করছে। আমার ছোট ভাই একটা দোকান বিজিত বিজিত স্টোরে হামলা করছে, এখানে লুটপাট করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা শুধু শুধু এই সিটি শুধু সিটি মার্কেটের বিষয় না, এইটা হইল কি হাসান মার্কেটের বিষয়, মধুবনের বিষয়, প্রমোদ বাজারের বিষয়, লালদিঘির বিষয়। এখানে অন্ততপক্ষে নেওয়া হলো দশ থেকে পনেরো হাজার ব্যবসায়ী আছে। এদেরকে কষ্ট দিয়ে প্রশাসন, এগুলা প্রশাসনের চোখ অন্ধ নাকি আমি জানি না। আমি প্রশাসনের কাছে তীব্র প্রতিবাদ জানাই যাতে এখানে আর যাতে স্ট্যান্ড না বসে। যদি স্ট্যান্ড বসে তাই তাহলে আমরা সারা জেলা এবং সিলেট মহানগরের ব্যবসায়ীকে নিয়ে তীব্র প্রতিবাদ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পর্যন্ত আপনারা
আমাদের এক কথা এক দাবি।
এই পর্যন্ত আপনারা কেমন ক্ষতি হয়েছে?
আমাদের এখানে কখনো ক্ষয়ক্ষতির হিসাব করি নাই, তবে ছয় সাতটা দোকানে হামলা হয়েছে এবং দোকানদারের মহাজনকে কলারে দড়িয়ে কলারে গেঞ্জি টেঞ্জি বার হয়েছে, লুটপাট করা হয়েছে, মাথা পাটানি হয়েছে।
মাথা পাঠানো হয়েছে। আমার দোকান, আমার দোকান গেলাসের গেলাস।
আমাদের সভাপতি আমাদের সভাপতির দোকান থেকে প্রায় চারশো কোটি টাকার মতো আপনার লুটপাট হয়েছে। কিন্তু আমরা তো সবাই মনে রক্ষা, আমরা টাকা রাখি কিতার লাগি সবাই জমা।
আমরা একটা দোকানটা দেখাইলাই,
ভাই, আমার দোকান, আমার দোকান না, আমার আমার দোকান প্রথম দোকান, রেজিস্ট্রি দোকান। আমার প্রথম তিনটা ক্লাস শোকেস ভাঙ্গা হয়েছে, তিনটা শোকেস ভাঙ্গা হয়েছে। আমার ক্যাশ লুটপাট করা হয়েছে। আমি দোকানও নাই, আমার তিন ক্যাশ সহ রোডও বানানো হয়েছে। আপনার দোকানে খুলিয়া দেখুকা, আমার সাত লাখ টাকা লুটপাট হয়েছে, আমার শোকেস ভাঙ্গা হয়েছে।
আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, ভিতরে হোক, ভিতরে ভিতরে। আচ্ছা, আমরা বিষয়টা একটু আমরা দেখাই আপনারা। এদিকে যারা সিটি সিটি সুপার মার্কেটের ব্যবসায়ী সকল আছেন, তারা কইরা যে তারাও ক্ষতিগ্রস্ত মধ্যে, তারারে তারা দোকানপাট সহ ভাঙচুর করা হয়েছে, এলাকার একটা অভিযোগ। আমরা একটু
ওই যে
আচ্ছা, কোন কোন দোকানও ভাঙচুর করা হয়েছে?
ও।